কোটা সংস্কার আন্দোলনে এক দফা দাবি থেকে নয় দফা দাবি, এই পর্যন্ত রাজপথে তৎপর সকল ছাত্র সংগঠন। ফেনীতেও তার ব্যতিক্রম কিছু নয়। বিগত উনত্রিশ জুলাই ঢাকা চট্টগ্রাম মহাসড়কের ফেনী অংশে সংগঠিত হয়েছিল বিক্ষোভ মিছিল। কেউ বলছে রাজনৈতিক কর্মসূচি, আবার কেউ বা বলছে সাধারণ শিক্ষার্থীর কর্মসূচি। সেই বিক্ষোভ মিছিল ও আন্দোলনকারীদের নিয়ে গত তিরিশ জুলাই ফেনী জেলা ছাত্রলীগের সভাপতি তোফায়েল আহমেদ তফু ও সাধারণ সম্পাদক নূর করিম জাবেদের স্বাক্ষরিত বিজ্ঞপ্তিতে গভীর উদ্বেগ প্রকাশ করে গণমাধ্যমে অবহিতকরণ পত্র দিয়েছিল ছাত্রলীগ। ফেনী জেলা ছাত্রলীগের দাবি, ছাত্রদল ও ছাত্র শিবির সাধারণ শিক্ষার্থীদের আন্দোলনে ভর করে ফেনীর শৃঙ্খলা নষ্ট করতে চাচ্ছে।
বাংলাদেশের মহামান্য হাইকোর্ট ডিভিশনের আপিল বিভাগ এবং বাংলাদেশের সরকার ইতিমধ্যে প্রজ্ঞাপন জারি করে সাধারণ শিক্ষার্থীদের সকল দাবি দাওয়া মেনে নিয়েছে। এই দাবি দাওয়া মেনে নেওয়ার পরও একটি বিশেষ গোষ্ঠী চাচ্ছে বাংলাদেশের স্থিতিশীল পরিবেশকে অস্থিতিশীল করার জন্য একটি বিশৃঙ্খল পরিবেশ তৈরি করার চেষ্টা করছে। এই জন্য ছাত্রদল, ছাত্র শিবির নানা ধরনের অপতৎপরতা চালাচ্ছে। সেই অপতৎপরতার অংশ হিসেবেই কিন্তু তারা গত সোমবার ফেনীর মহিপালের ঢাকা ফেনীর মহিপালের রামপুর অংশের ঢাকা চট্টগ্রাম মহাসড়ক অবরোধ করে একটি তারা একটি কর্মসূচি পালন করে। সেই কর্মসূচিটিকে তারা বিভিন্ন মিডিয়া পত্রপত্রিকায় তারা পাঠিয়েছে যে সেটি সাধারণ শিক্ষার্থীদের একটি কর্মসূচি। আদতে ফেনীর সাধারণ শিক্ষার্থীরা ফেনীতে বিশৃঙ্খল হবে এই ধরনের কর্মসূচি তারা পালন করবে। সড়ক অবরোধের মতো কর্মসূচি ফেনীর সচেতন শিক্ষার্থীরা কখনোই করবে না। এটি ছাত্রদলের শীর্ষ পর্যায়ের নেতৃবৃন্দ এবং ছাত্র শিবিরের শীর্ষ পর্যায়ের নেতৃবৃন্দরা এটিকে নেতৃত্ব দিয়ে করেছে বলেই আমরা আমাদের বিবৃতি দিয়েছিলাম। এবং এই বিবৃতিটি যে সত্য, এটি সাধারণ ফেনীর সাধারণ জনগণ থেকে শুরু করে ফেনীর গণমাধ্যম থেকে শুরু করে ফেনীর সকল স্তরের শ্রেণীর মানুষ এটিকে সাদর গ্রহণ করেছে এবং ফেনীর প্রত্যেকটি গণমাধ্যম, print media, electronics media, online media সকলে এটিকে গুরুত্ব সহকারে প্রচার করেছে।
অপরদিকে জেলা ছাত্রলীগের এই বিবৃতি সহ হামলা ও গ্রেপ্তারের প্রতিবাদ জানায় ফেনী জেলা ছাত্রদল।
বাস্তবতা হচ্ছে ছাত্রদলের প্রতিষ্ঠা লগ্ন থেকে আমরা ছাত্রদল সাধারণ ছাত্রদের অধিকার নিয়ে কাজ করতেছে। এর পাশাপাশি আমি যে দুইশো দশ জনের অধিক সাধারণ ছাত্র সহ সাধারণ জনতা যে নির্মমভাবে হত্যার শিকার হয়েছেন এই ফ্যাসিস্ট সরকার দ্বারা, আমরা এই নিন্দা এই হত্যার নিন্দা জানাচ্ছি। পাশাপাশি গত সতেরোই জুলাই ফেনী জেলা ছাত্রলীগ সাধারণ ছাত্ররা যে কোটা নিয়ে আন্দোলন করতেছিল, শহীদ আপনারা দেখেছেন, ফেনীর মিডিয়া সব ফেনীর জনগণ দেখেছে শহীদ মিনারের টাং রোডে জিরো পয়েন্টে ওরা কিভাবে নির্মমভাবে সাধারণ ছাত্রদের হামলা করেছে। আমরা এই হামলারও নিন্দা জানাচ্ছি। আমরা ছাত্রলীগ সব এই ফেসিস্ট সরকারকে জানিয়ে দিতে চাই, সাধারণ ছাত্রদের যে কোনো অধিকারের পাশে ছাত্রদল সবসময় আছে, আমরা সবসময় থাকবো ইনশাল্লাহ।
এদিকে দুই ছাত্র সংগঠনের পাল্টাপাল্টি বক্তব্যকে ঘিরে চাঞ্চল্য বিরাজ করছে ফেনীতে। শরীফুল শাকির, Janotar Kontho, ফেনী।